আমি দিতে পারবো না।
টাকা দিবি না?
না।
টাকা দিবি না?
না।
টাকা দিবি না? আচ্ছা কর্তা কবি তুই মেয়ে মানুষ।
ভাই ভাই ভাই, মেয়ে মানুষ ওই যে ভাই, ওইটা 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 ওই যে ওইটা দেখেন, ওইটারে ধরেন ভাই, ওইটারে ধরলে টাকা আদায় হবে ভাই।
টাকা দে।
বলছি না পাঁচ হাজার টাকার বেশি এক টাকাও দিব না। এগুলো
টাকা দিতে বলছি না?
এগুলো নিলে না, না নিলে চলে যান।
এই আমার দিকে তাকা, তোরা কি আমাদের সস্তা মাস্তান মনে হয়?
এই কি শুরু করছিস এখানে এসে?
ওরে ওরে ওরে
ভাই, আপনার আপনার সাথে আইছি ভাই, আমারে মারছে ভাই, ভাই এর বিচার করা লাগবে।
এই তোর তো তোর তো এখন টাকার দরকার নেই, তোরে দরকার। চল চল
Don't touch. এই
চল কইছি, টাকার দরকার নেই।
তোরা হাত ছাড়তে বলছিস, ছাড়। বিয়াদব।
কি এতক্ষণ পাঁচ লাখ টাকা চিন্তা করছিলাম, এখন আর পাঁচ লাখ টাকার কোনো দরকার নেই।
এখানে বসে মাস্তানি
তোর তোর আই চল, আই চল।
আপনি আমার ওয়াইফের গায়ে হাত দিচ্ছেন কেন? হ্যাঁ
তোর ওয়াইফ না, টাকা দে পাঁচ লাখ। এই যে বাড়িটা করতেছস, বাসা বাইরে টাকা না দিয়ে বেটা কেউ বাড়ি কদ্দূর করতে চায় না, একটা মুরগি খোয়ারও করে না কেউ বাসা ভাইকে চাঁদা না দিয়া। এখন আমার পাওয়ার তুই বুঝছস? টাকা দিবি বাড়ি করবি, টাকা দিবি না সব বন্ধ, তোর বড় লয়ে যাবো।
আপনি কোন দল করেন ভাই?
হ্যাঁ তুই আমার চিনিস না? দলের দরকার নেই, আমার পাওয়ার আছে, পাওয়ার। আমি বাদশা ভাই, দল দিয়ে কি করবি তুই?
কেন আপনি আসছেন চাঁদা নিতে? আপনি তো আইসা আমার ওয়াইফের গায়ে হাত দিতে পারেন না। চাঁদা লাগবে আপনি আমার কাছে খুঁজবেন, আপনি তার সাথে কেন লাগলেন? তার গায়ে কেন হাত দিলেন? হ্যাঁ
বুঝলাম না, চাঁদা তুই দিবি তাহলে তিনবার যে পাঠাইছি।
আপনার জন্য টাকা রাখছিলাম আমি, আপনাদের চাঁদাবাজ, আপনাদের জন্য টাকা রাখছিলাম, কিন্তু আমার কথা শুনেন, আপনি তো আইসা আমার কাজের লোকের গায়ে হাত তুলছেন, আমার ওয়াইফের গায়ে হাত তুলছেন, এটা কেন করলেন?
হ্যাঁ। কেন করছি মানে তুই বুঝোস না? পাঁচ লাখ টাকা চাইছি, পাঁচ লাখ টাকা পাঠাই দিলি। এই কথা কথা তুই আসছিলি না?
হ্যাঁ আমি আসছিলাম, পাঁচ হাজার টাকা দিছে ভাই, আমরা কি সস্তা মাস্তান নাকি? পাঁচ হাজার টাকা
আমি আসছি এর পাঁচ হাজার টাকা দেয়, বাদশা ভাই কি পাঁচ হাজার টাকার মাস্তা?
তোরা যদি এরকম মাস্তান তুই একটা দরজ, মাস্তান নাকি পারে?
ভাই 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 ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
রশিলো রশিলো
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই ভাই
রশিলো ভাই একদম কথা শোন, ভাই শোন, এক দাঁড়া, এক এই কুত্তা বান্ধার রশি ইয়া শিকলটা নিয়ে যা।
ভাই, ভাই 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 চাঁদাবাজি করতাম না ভাই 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 চাঁদাবাজি করতাম না ভাই ভাই ও ভাই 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 এই আমি কিন্তু আমি কিন্তু বাদশা ভাই, বাদশা ভাই কিন্তু, এই আমি কিন্তু বাদশা ভাই, আমি বাদশা ভাই।
কুত্তা বান্ধার শিকলটা নিয়ে এই শোন, অনেক চাঁদাবাজি মাস্তানি করছিস, ঠিক আছে?
এই আমি বাদশা ভাই কিন্তু।
এখন যুগ পরিবর্তন, যুগের সাথে সাথে মানুষ পরিবর্তন। তোরা চাঁদাবাজি বন্ধ করবি না, তাই না? তোদেরকে এভাবে উচিত শিক্ষা দেওয়া দরকার। সবাই যদি এভাবে রুখে দাঁড়ায় না, তোদের মতো চাঁদাবাজগুলো শিক্ষা পেয়ে যেত।
এই আমি কিন্তু এখান থেকে একবার হলেও বাইরে যাবো।
তুই বাইর হওয়ার সুযোগ নাই। তারে তারে মাটি দিয়া ফেলি, বালু দিয়া মাটি মাটি দিয়া ফেলি।
বাদশা ভাই, আচ্ছা ভাই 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 ভাই
এই তুই না আমার গায়ে হাত দিছিলি? হাত দিছিলি?
ও আরে ভাই
তোরা কেমন?
আমাদের শুটিং এর শেষে দেখতে পাচ্ছেন কি অবস্থা।
ওই তো যা বাদ দে।
শুটিং এর শেষের অংশ, শুটিং এর শেষের অংশ।
ও সাত দিন ধরে গোসল করে না।
না, শুটিং এর শেষে, শুটিং এর শেষে যাদের অবস্থা দেখুন।
আরে বাবা,
ভাই আপনার।